গত কিছুদিন যাবৎ এই কমেন্টটি আমি বারবার পাচ্ছি এবং অনেকেই আপনারা আমাকে ইনবক্স করে জানাচ্ছেন আপনারা স্টার গিফট পাচ্ছেন কিন্তু আপনাদের অ্যাকাউন্টের মধ্যে স্টারগুলো অ্যাড হচ্ছে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে কেন আপনারা স্টার পাওয়ার পরেও আপনাদের অ্যাকাউন্টের মধ্যে অ্যাড হচ্ছে না বা সেটি পে আউটের মধ্যে কেন যোগ হচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক আছে, ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমাদের পে আউট অ্যাকাউন্টের মধ্যে স্টার পাওয়ার পরেও অ্যাড না হওয়ার প্রধান দুইটি কারণ আছে। এই দুইটি কারণের জন্য আপনাদের এই স্টারগুলো অ্যাড হয় না। তো বন্ধুরা, প্রথম যে কারণটি আছে এই কারণটি আপনাদের আমি মুখে বলে দিচ্ছি এবং দ্বিতীয় যে কারণটি আছে সেই কারণটি আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে একটি সমস্যার বিষয় দেখাবো, সেটি দেখলে আপনারা বিস্তারিত বিষয়টি বুঝতে পারবেন। তো বন্ধুরা, প্রথম নাম্বার যে কারণে আপনাদের স্টারগুলো আপনাদের পে আউট অ্যাকাউন্টের মধ্যে অ্যাড হয় না সেটি হলো আপনারা অনেক সময় স্টার পাওয়ার লোভে অনেক যারা ক্রিয়েটার আছে বা যারা স্টার সেন্ড করে তাদের কমেন্টে গিয়ে আপনারা কমেন্ট করেন বা তাদের যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো আপনারা শেয়ার করেন অথবা তাদের ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক দেন এবং এই যে আপনি কমেন্ট করলেন অথবা তার ভিডিওটি আপনি শেয়ার করলেন অথবা আপনি তার ভিডিওটিতে একটি রিয়াকশান দিলেন, এই রিয়াকশান থেকে সেই ক্রিয়েটরটি আপনার প্রোফাইলের উপর ক্লিক করে বা আপনার পেজের উপর ক্লিক করে ক্লিক করে আপনার পেজের মধ্যে চলে আসে। আসার পর আপনাকে কিন্তু স্টার গিফট করে, যার ফলশ্রুতিতে এই বিষয়টি ফেসবুক কিন্তু বুঝতে পারে এবং ফেসবুক বোঝার পর কেউ আপনাকে স্টার গিফট করলেও আপনার সেই স্টারগুলো আপনার অ্যাকাউন্টের মধ্যে অ্যাড হয় না। এটি হলো প্রথম কারণ। এবং দ্বিতীয় কারণ যেটি আছে সেটি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি আমার ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এই বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। চলুন চলে যায় আমার ফোনের স্ক্রিনে। তো বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন একটি বিষয় আমি এখান থেকে ওপেন করে রেখেছি। এখানে একটি বিষয় কিন্তু আমাদের অনেকেরই স্টার মনিটাইজেশনের ভিতরে চলে আসে, এখান থেকে এই বিষয়টি কিন্তু চলে আসে। দেখুন, এখান থেকে লেখা আছে প্লিজ রেসপেক্ট স্টার পলিসিস। এখান থেকে লেখা আছে স্টার মনিটাইজেশনের যে পলিসি আছে অবশ্যই সেই পলিসিগুলো আপনাকে মেনে চলতে হবে ফেসবুকের মধ্যে। এখানে লেখা আছে নিচের দিকে দেখুন, sending star is a way to show appreciation. এই যে স্টারগুলো সেন্ড করা হয় এগুলো ক্রিয়েটরকে আরও বেশি উৎসাহিত করার জন্য কিন্তু সেন্ড করা হয়। Creators are not allowed to offer or ask for star in exchange for engagement. তো এখান থেকে যে বিষয়টি বলছে, ক্রিয়েটারদেরকে এই বিষয়টি সম্পর্কে অ্যালাউ করা হবে না যদি কেউ স্টার দিতে চায় বা তারা যদি কারো কাছ থেকে স্টার নিতে চায় বা এক্সচেঞ্জ করে। এই বিষয়টি কিন্তু স্পষ্টভাবে এখান থেকে ফেসবুক বলে দিয়েছে, যার কারণে আপনারা যখন কারো কাছ থেকে একটি স্টার গিফট পান তখন কিন্তু আপনাদের আর অ্যাকাউন্টের মধ্যে যোগ হয় না। এই বিষয়টি যখন আপনার পেজের মধ্যে চলে আসবে বা আপনার স্টার মনিটাইজেশনের মধ্যে চলে আসবে, তখন কিন্তু আর আপনার পেজের মধ্যে যতগুলো স্টার আসুক না কেন সেগুলো কিন্তু আর পে আউট অ্যাকাউন্টের মধ্যে ডলার হিসাবে অ্যাড হবে না এবং আগের যে বিষয়টি আপনাকে বললাম সেই বিষয়টি কিন্তু হলেও কিন্তু আপনার অ্যাড হবে না। এক্ষেত্রে আপনারা নিজে কন্টেন্ট তৈরি করার উপর ফোকাস করুন। নিজে কন্টেন্ট তৈরি করার পর কোনো দর্শক যদি আপনার ভিডিও দেখে খুশি হয়ে স্টার দেয়, সেই ক্ষেত্রে আপনার এখান থেকে ইনকাম আসবে এবং এই ইনকামগুলো কিন্তু আপনার অ্যাড হবে। কিন্তু আপনি যে স্টার সেন্ড করে তার পোস্টগুলো শেয়ার করছেন, তাকে লাইক করছেন, তার ভিডিওতে কমেন্ট করছেন, এভাবে কিন্তু করা যাবে না। এবং এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই কমপ্লেন করেন, আমি তো কারো কাছে স্টার চাইনি তবুও আমাকে এই পলিসি ইস্যুটি দিয়ে দিয়েছে। তো আপনি স্টার না চাইলেও এই পলিসি ইস্যুটি আপনাকে ফেসবুক দিবে, কেননা যখন আপনি কোনো একজন স্টার সেন্ডারকে কমেন্ট করবেন, সে তার কমেন্টের নামের উপর ক্লিক করে আপনার প্রোফাইলে এসে আপনাকে যখন স্টার গিফট করবে তখন কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি বুঝতে পারে যেটি আপনারা এক্সচেঞ্জ করছেন। তো এই বিষয়ে ভিডিওতে আরও বিস্তারিত বিষয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, বিস্তারিত বিষয়টি এখান থেকে বুঝতে পারলেন যে আসলে কেন আপনাদের স্টারগুলো পে আউট অ্যাকাউন্টের মধ্যে অ্যাড হয় না। তো বন্ধুরা, এক্ষেত্রে আমি আপনাদেরকে যে সাজেশানটি দিতে চাই সেটি হলো, আপনারা যদি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকের মধ্যে কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে এই স্টারের পিছনে না ছুটে অবশ্যই কিন্তু আপনাকে মনোযোগী হতে হবে কিভাবে আপনার কন্টেন্টের কোয়ালিটি দিন দিন ভালো করতে হবে। আপনি এই যে স্টার থেকে ইনকাম জেনারেট করতে চাচ্ছেন বা স্টার মানুষের কাছ থেকে পেতে চাচ্ছেন, এখান থেকে আপনি বড় জোর পঞ্চাশ, ষাট, একশো ডলার পর্যন্ত ইনকাম জেনারেট করতে পারবেন। এর আগে যারা কাজ করতো এইভাবে তারা কিন্তু অনেকেই দুইশো, তিনশো ডলার এবং পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু ইনকাম করেছে স্টার থেকে। কিন্তু বর্তমান সময়ে এটি কিন্তু একদমই ইনকাম কম হয়ে গিয়েছে, কেননা এই ফিল্ডেও কিন্তু হিউজ পরিমাণে কম্পিটিশান চলে এসেছে এবং বাংলাদেশের অনেক ক্রিয়েটর আছে তারা কিন্তু বর্তমানে তাদের অ্যাকাউন্টের মধ্যে স্টার কিনে স্টার গিফট করছে এবং এই সংখ্যাটি একদমই কম। তারা কিন্তু যখন স্টার গিফট করে তখন একটি দুইটি স্টার কিন্তু গিফট করে। যারা আগে থেকে কাজ করে এই বিষয়টির মধ্যে তারা কিন্তু বিদেশিদের পোস্টে কমেন্ট করতো এবং বিদেশের পোস্টগুলো শেয়ার করতো, সেক্ষেত্রে তারা একই স্টার সেন্টারের কাছ থেকে পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো করে স্টার পেত, সেক্ষেত্রে আগে ইনকাম বেশি হতো। কিন্তু আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান তাহলে সেই ক্ষেত্রে এই স্টারের পিছনে বা ইনস্ট্যান্ট আর্নিংয়ের পিছনে আপনাকে ছুটলে হবে না। কেননা ফেসবুক থেকে আপনি যদি লাইফ টাইম আর্নিং জেনারেট করতে চান সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট একটি ফেস ভ্যালু ক্রিয়েট করতে হবে। ফেস ভ্যালু যদি আপনি ক্রিয়েট করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি আজীবন ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, নতুবা কিন্তু আপনি ফেসবুক থেকে আজীবন ইনকাম জেনারেট করতে পারবেন না। এক্ষেত্রে একটি বিষয় আপনাদেরকে ভালোভাবে আমি বুঝিয়ে দিতে চাই, সেটি হলো ধরুন আজকে আপনি যে কোনো কাজ শুরু করলেন, সেক্ষেত্রে আপনি যদি ইনস্ট্যান্ট এখান থেকে ইনকাম করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে বেশি দিন ধরে এই কাজ থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। কিন্তু আপনি এমন একটি কাজ শুরু করলেন যে কাজটি আপনি দুই মাস, ছয় মাস বা এক বছর করার পর আপনার ইনকাম শুরু হবে, কিন্তু এখান থেকে আপনি লাইফ টাইম ইনকাম জেনারেট করতে পারবেন। সেই কাজগুলোতে আপনাকে মনোযোগী দেওয়া বেশি উচিত। কেননা আপনি ফেসবুকের মধ্যে কাজ করতে আসছেন লাইফ টাইম ইনকামের জন্য। এখানে যদি আপনি স্টারের পিছনে ছোটেন বা কেউ আপনাকে স্টার গিফট করবে, তার পেজ আপনি ফলো করবেন, তাকে আপনি লাইক দিবেন, তার কমেন্ট করবেন তার পোস্টের নিচে, এই বিষয়গুলো করে আপনি কখনোই কিন্তু লাইফ টাইম এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আর যদি আপনি নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাঁড় করাতে চান এবং লাইফ টাইম এখান থেকে ইনকাম জেনারেট করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই নিজেকে দাঁড় করতে হবে। ধরুন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে দাঁড় করিয়ে নিলেন, সেক্ষেত্রে আপনি যদি এক সপ্তাহ দুই সপ্তাহ ফেসবুকের মধ্যে কোনো ভিডিও না দেন, আপনার যে পুরাতন ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে কিন্তু ভিউজ আসার মাধ্যমে আপনার কিন্তু এখান থেকে ইনকাম হবে। কিন্তু আপনি যদি এই স্টারের পিছনে ছোটেন, আপনি একদিন যদি কাউকে কমেন্ট না করেন বা লাইক না করেন, কারো ভিডিও যদি শেয়ার না করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এখান থেকে ইনকাম আসবে না। এই বিষয়টি মাথায় রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, আমি এমন কোনো কাজ করতে চাই যে কাজটি আপনি এক সপ্তাহ বা এক মাস না করলেও আপনার কোনো সমস্যা হবে না, আপনার এখান থেকে কম হলেও ইনকাম আসবে। কিন্তু আপনি স্টার থেকে ইনকাম করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, না হলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখুন। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে একবার দাঁড় করাতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে ফেস ভ্যালুটি ক্রিয়েট হবে, এখান থেকে আপনি কিন্তু ফেসবুকের মধ্যে যে ইনকামটি আসে এর থেকে আরও বেশি ইনকাম কিন্তু আপনি স্পন্সরশিপের মাধ্যমে করতে পারবেন। বিভিন্ন কোম্পানি আছে, তারা কিন্তু তাদের প্রোডাক্টগুলো প্রমোশন করার জন্য আপনাকে হায়ার করবে এবং সেখান থেকে হিউজ পরিমাণ আর্নিং কিন্তু আপনার এখান থেকে আসবে। এখন যে স্টারের পিছনে আপনি ছুটছেন, একটি স্টার থেকে আপনি এক সেন্ট ইনকাম করছেন, কিন্তু তখন আপনার যদি ফেস ভ্যালু ভালোভাবে আপনি ক্রিয়েট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু একটি ভিডিও স্পন্সরশিপ করার মাধ্যমে আপনি কিন্তু পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। তাই অবশ্যই আপনাকে কন্টেন্ট ক্রিয়েশনের উপর ফোকাস দিতে হবে এবং যাতে কোয়ালিটি কন্টেন্ট তৈরি করা যায় এই বিষয়টিতে আপনাকে আরও বেশি ফোকাস করতে হবে। এভাবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে দাঁড় করিয়ে নিতে পারবেন। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।